স্ত্রীকে কেউ প্রিয় নারী বলে না, কারণ তার প্রতিটা ভালোবাসা যেন দায়িত্বের ভিতরে ঢাকা পড়ে যায়। সে যতটা দেয় তার স্বীকৃত যেন ঠিক ততটাই অনুপস্থিত। ছোটবেলায় মানুষ যখন বলে মা পৃথিবীর সবচেয়ে প্রিয় নারী, বড় হয়ে গেলে বলে মেয়ে আমার প্রাণ, আর একটু পরিণত হয়ে গেলেই বলে বোনের মতো আপনার কেউ নেই। তবুও মুখের ভাষায়, শ্রদ্ধায় বা ভালোবাসায় কেউ কখনো বলে না আমার স্ত্রী আমার সবচেয়ে প্রিয় নারী। স্ত্রীকে কেউ খুঁটিয়ে দেখে না, কিন্তু তাকেই দিয়ে দেওয়া হয় জীবনের সবচেয়ে কঠিন দায়িত্বটা। তার কাছেই চাওয়া হয় নিঃশব্দ সহ্য, তার কাছেই আশা করা হয় এক ফোঁটা অভিযোগহীন সংসার। কেউ ভেবে দেখে না এই মেয়েটা একদিন মায়ের আঁচল ছেড়ে চিরচেনা ছাদ ঘর, রান্নাঘরের গন্ধ, ছোটবেলার সেই আয়নাটা রেখে চলে এসেছে এক ভিন্ন বাড়িতে। কেউ একটু ভেবে দেখে না সে মেয়েটা কিভাবে অভ্যাস পাল্টিয়ে নতুন পরিবেশে খাপ খাইয়ে নেয়, অথচ তার কাছেই তার হাসিতে, খাবারের স্বাদে বা চুলে পেঁচানো রোলারে সবাই খুঁজে ভুল। ভালো রান্না করতে না পারলে বলে তুমি কিছুই পারো না, আর ভালো রান্না করলে বলে আমার মা এর থেকে আরও বেশি ভালো রান্না করতে পারতেন। হাসপাতালের বেডে যখন স্বামী শুয়ে থাকে, সে এই স্ত্রী তখন নির্ঘুম থেকে স্বামীর পাশে বসে চুলের বেলি কেটে দেয়। স্বামীর অফিস থেকে ক্লান্ত মুখটা দেখে এক কাপ চা বানিয়ে দেয়। তবুও স্ত্রী কখনো প্রিয় নারী হয়ে উঠতে পারে না। কারণ কি জানেন? কারণ সে স্ত্রী। কেন এমন মনে হয়? স্ত্রীকে ভালোবাসি বললে কি পুরুষত্ব কমে যাবে? নাকি মনে হয় অন্যেরা হেসে বলবে বউ পাগলা? আসলে সমাজ কখনোই স্বীকার করে না একজন স্ত্রীও একটা সময় কারো না কারো আদরের মেয়ে ছিল, যাকে ঘিরে ছিল স্বপ্ন, নিরাপত্তা আর ভালোবাসা। সেই মেয়েটি একদিন সমস্ত কিছু ছেড়ে একটা ছেলের জীবনে আসে, নিজেকে হারিয়ে দিয়ে তাকে গড়ে তোলে রাজা। তবুও সেই রাজাকে বলতে শোনা যায় না আমার মা সবার আগে, আমার মেয়ে আমার জান। কিন্তু বউ, তার কথা তো কখনোই শোনা যায় না সে আমার প্রিয় নারী। সে হলো তার দায়িত্ব বোঝা এবং ভুলের খাতা। হয়তো সে একদিন, যেদিন কেউ বুক ফুলিয়ে বলবে আমার স্ত্রী হলো আমার সবচেয়ে প্রিয় নারী, সেদিন সমাজ একটু সুন্দর হবে। একটা মেয়ের আত্মত্যাগ শুধু দায়িত্বে নয়, ভালোবাসার স্বীকৃতিতে মিলবে। সে যতটা দেয় তার স্বীকৃতি যেন ততটাই অনুপস্থিতি থেকে যায়। একটা মেয়ে তার স্বপ্নগুলো চাওয়া পাওয়াগুলো, আশাগুলো সব কিছু ভুলে নিজেকে তার স্বামীর জন্য অন্যরকমভাবে গড়ে তোলে, পাল্টে ফেলে। কিন্তু তারপরও একজন স্বামী নিজেকে কখনোই আমার স্ত্রী হলো আমার প্রিয় নারী।